হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন সাড়ে নটা বাজে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে সব কাজ সেরে চলে এসেছি এপাশে, ওপাশে পুজোটা হয়ে গেছে। আর কাচাকুচি করতে দিয়ে এসে আরও ঠাকুর ঘরে কিছু কাজ আছে, তো চলে এসেছে রান্নাঘরে। আজকে একটা বিশেষ দিন, সেটা অবশ্যই পরে জানাবো। তো কী কী রান্না করছি দেখাই একবার। ডাল, মুসুর ডাল বসিয়েছি, এটা আলু ভাজা হয়ে গেছে, এখানে পটল ভাজা হচ্ছে, বরবটি হবে, বরবটি আলু তরকারি হবে, কুমড়ো ভাজা হবে, পটল এ বেগুন ভাজা হবে, আর ওদিকে কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, ওল ভাজা আর মাছ ভাজা, এগুলো হবে। আর মাছের ঝাল করব আপাতত। এইরকম চিন্তা ভাবনা নিয়েছি, এইরকম রান্নাবান্না হবে এবেলাটা। তো আজকে মেয়ে আসছে, আর সব রান্নাবান্না হোক, তারপর পরে আবার দেখা হচ্ছে। আপাতত রান্নাবান্না কমপ্লিট করে তারপর আসছি। কমপ্লিট, এই যে সব ভাজাভুজি করে ফেলেছি। আর এটা হয়েছে মাছের ঝাল করেছি, এটা হচ্ছে মুসুরের ডাল করেছি পাতলা করে, আর এটা করেছি বরবটি আলু তরকারি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন যাব চান করতে যাব। চলুন পরে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, একটু ঠাকুরের জন্য ক্ষীর বানাবো। চলুন পরে দেখা হচ্ছে। ঠাকুরকে প্রণাম করলে প্রণামই তোলা হয় ঠাকুরের। প্রণামীটা তুলবি, চান করে
চান করে প্রণাম করতে হবে।
চান করে আমি প্রণাম তুলে দেবো।
ঠাকুরকে প্রণাম তুলে ক্ষীর বা খাবারটা আমাকে একবার একটু খেলে
খাবার দাবার তো মুখে একটু জল দিতে হবে।
নিরামিষটা এখন করুন, আমি জানাবো।
তুই তো কাস্টমার
গোবর মা গোবর গুঠাগুলো গুছিয়ে রাখবো,
ভালো কাজ।
তাকেরটা তাকেরটা নিয়ে আস।
কি করবি রে?
শ্যামলী দিদা ফোন করছিল,
কিলটাকে
এসব কি করছো?
আরে সেই ইয়ে এইটা খুলতে গিয়ে
কি করছিস?
তুই তো তুলসীর টপটা নিয়ে এলে না, বলবি তো হয়।
এটা তো সুন্দর মায়া লাগছে।
এই সব সব চুপ করে আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
ধরো
লেখা তুই
হুম,
ও তো ওই বাসে বসেছিল।
তুইও বসেছিল না?
ধরো
আমাকে দেউটা খেলাম, নাহলে খেতাম নি আমি।
পুরোই দাঁড়াও না এখানে,
আর কাকু দিয়ে আমি খাইয়ে ওর ক
দেখ টেস্ট করে।
খেলে পুরোটা খেলে।
আমাকে কর, এটা কর,
একদম ফ্যাট নেই
এবার ইয়ে করে কাছে ইয়ে আরে দে,
বুঝছো?
কাঁচি দে, কাঁচি কাঁচি দে।
কাকে কেউ খাবাই কাঁচি উনি
হ্যাঁ, আজকেও ওয়াইফাই কে হাই ফাই
নরম হয়ে গেছে একদম পুরা। তাড়াতাড়ি ফ্রিজে ঢুকা, সবাইকে দে।
তুই এই কেক এসে তো আইস কেক দাও, এটা কত নিচে?
এটা এরকমই কেক, এটা এরকমই কেক।
তিনশো টাকা
আর এরকম
আইস কেক আইসক্রিম খাওয়া হলো, কেকও খাওয়া আছে।
না,
এটা তো আইসক্রিমের মতো লাগবে।
দে দে।
সবাইকে দে দে।
এটা ভালো।
সবাই কারো যদি অসুবিধা টুবিধা হয়, দেবশ্রী ঠিক আছে, বুদ্ধ ঠিক জায়গাটা রেস্টি করাই সবসময় থাকে। আপনারা সবাই ঠিক আছেন? আপনারা সবাই ঠিক আছেন?
সবাই ঠিক আছে।
দেবশ্রীর কিরে, তুই তো তো আমার সঙ্গে বসার কথা ছিল, তুই ওখানে বাবার মার মাঝখানে কি বাধা দিয়ে বসে আছিস?
না না
হ্যাঁ, বাধা। বিশ্ব বাংলা স্টেডিয়ামে আমরা সবাই বেরিয়ে পড়েছি। ওটা কলকাতাতে বড় স্টেডিয়াম। তো আমরা সবাই আরসিএমের মিটিংয়ের জন্য উঠে পড়েছি। আমাদের টাউনশিপে ফার্স্ট গাড়ি ঢুকে ওখান থেকে আমরা সবাই উঠেছি। এটা হাতিবেড়ায় সবাই উঠলো। আবার রওনা দিচ্ছে দুর্গাচকের দিকে। রওনা হচ্ছে দুর্গাচক, চৈতন্যপুর, হলদিয়া, এই সরি চৈতন্যপুর, সুতাহাটা, হাই রোডের থেকে দফায় দফায় মানুষজন উঠবে। আমাদের অনেকগুলোই গাড়ি যাচ্ছে। তারপরে গিয়ে কোলাঘাটে দাঁড়াবে। কোলাঘাটে দাঁড়ার পর ওখান থেকে আরেকটা বাস ছাড়বে। একসঙ্গে আমরা সবাই যাচ্ছি। তো আগে ছোটোখাটো মিটিংয়ে কাঁচাপিঠে, তমলুক, মেছাদা এগুলো হতো। এটা হচ্ছে অনেকটা দূরে, তো অনেক বড় হল, অনেক যিনি মেন মালিক তেনাকে আমরা সব চোখে চোখে দেখব। যেটা দেখতে গেলে আমাদের অনেকটা দূরে দিল্লি, রাজস্থান যেতে হয়, সেটা আমরা কলকাতায় বসে দেখব। এটা আমাদের সৌভাগ্য। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন। সবাই মিলে খুব এনজয় করছি। গান চালানো হচ্ছে, মোটামুটি গানটা তো আপনাদের সামনে তুলে ধরিনি, তুলে ধরবো না। তো সবাই কিছু না কিছু, সবাই অনেক খাবার বানানো হয়েছে। স্যার আমাদেরকে টাকা দিয়ে দিয়েছিলেন, আমরা সবাই মিলে পরোটা, আলুর দম, এরকম ছোলা শোলা অনেক রকম খাবার বানিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া হবে ওখানে সবাই মিলে। ঠিক পিকনিকও হচ্ছে, আবার মিটিংও হচ্ছে, দুটোর মধ্যেই খুবই আনন্দ হচ্ছে। আর সবাই মিলে যাচ্ছি কলকাতা, একসঙ্গে যাওয়া, সবাই তো যায়, সবাই কলকাতাতে সবসময় আমরা যাই, কিন্তু এই যে একটা আনন্দ, একসঙ্গে যাওয়া, একসঙ্গে মিটিং করা, একসঙ্গে হই হুল্লোড় করে যাওয়া, এর আনন্দটাই আলাদা। কাজও যেমন করব, কাজের মধ্যে আনন্দ না থাকলে সেই কাজ কিন্তু ভালো লাগে না। তো চলুন এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি কে পরকে পর। প্রচণ্ড সেরকম গরমও মোটামুটি আছে, নেই আবার বলা যায় না। তো আমরা হাওড়া ব্রিজের কাছাকাছি চলে এসেছি। তার পেছনে দুটো গাড়ি এগিয়ে গেছে। আমরা একটু খানিকটা জায়গায় দাঁড়িয়েছিলাম একটু চা খাবো বলে, আর সবাই টয়লেট করবে বলে দুটো গাড়ি এগিয়ে গেছে, তো আমরা পিছিয়ে পিছিয়ে গেছি। তো চলুন কীরকম কী স্টেডিয়াম আমরা এই প্রথম নতুন দেখব সেখানে গিয়ে, আর সঙ্গে নিশ্চয়ই আপনাদেরকেও দেখাবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, সারাদিনটা কীভাবে কী হয়। তো চলুন।
নিয়ে নিলে হবে, একটা নিয়ে নিলে হবে, সামনে একটা।
আগে জায়গা নাই নাকি?
একটা ভাগ থাকে, যারা একদম সিনিয়র তারা সামনে আছেন, আমরা তো এখনও জুনিয়র, আমরা পেছনেই, অনেকটা পেছনেই, তাও সামনে জায়গা ছিল, আমরা ঢুকতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে। তো মালিক উনি এসছেন, প্রচণ্ড ভিড়, দূর থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড লোকে, প্রচণ্ড ভিড়, আর সব জায়গায় পুরো জায়গা একদম ভর্তি হয়ে গেছে চারদিক থেকে। এত ভালো লাগছে যে আমরা এরকম একটা জায়গায় পৌঁছেছি। কাজ এখানে মানুষ কত কি কাজের সঙ্গে সঙ্গে ঘরের খাওয়া দাওয়া, ঘরের সব কিছু, নিজেদের সাংসারিক ব্যবহার আচার করে, নিজেদেরই সব কিছু ব্যবহার করে এরকম একটা জায়গা প্ল্যাটফর্মে পাওয়া যায়, আর যেখানে সম্মান পাওয়া যায়, যেখানে সব কিছুই পাওয়া যায়। আর প্রত্যেকটা বাড়ির মহিলা মানুষরা, মানুষজন যদি সত্যি আরসিএমকে ভালোবাসতে পারে, এখান থেকে অনেক কিছুই পাওয়া যায়, যে সেটা বিশ্বাস না করলেও যারা করছে না হয়তো একদিন তারা বিশ্বাস করতে বাধ্য হবে যে এই জায়গায় কি পাওয়া যায়। হয়তো এখনও আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি না, কি পারিনি, তবু চেষ্টা করছি সেই জায়গায় পৌঁছাতে। চেষ্টা করবই, চেষ্টা না করলে আর হবে না। কাজ করলে কাজের সফল তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু ঘরে বসে কাজ করলে কি সেই সফলতা পাওয়া যায়? আমরা খুব ফুল দম কাজ করছি এবং আমাদের যে টিমটা বা আমরা যে স্যারকে পেয়েছেন পেয়েছি, সব স্যাররাই আমাদেরকে প্রচণ্ড সহযোগিতা করেন এবং আমাদের প্রত্যেকটা টিমের প্রত্যেকটা মেম্বাররা খুব ভালো কাজ করে, প্রত্যেকটা নিজেরা কাজ করছে এবং সব যে যার নিজের মানুষদের কাজ করছে। তো চলুন দেখাই আপনাদের আমাদের কত বড় স্টেডিয়ামটা, আমি যতটা পারছি তুলে ধরছি আপনাদের সামনে, আর বাকিটা তো আপনারা দেখুন।
কি করবো ছাড়ো, ও তো তুলতে হবে নি।
বলি এই পেয়েছে আরসিএম থেকে আমাদের
হ্যালো, আয় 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 আয়, আমি আরসিএম এর লটারি।
দে। আরসিএম থেকে এত ভালো কাজ করার জন্য, ভালো মানে ও বেশি জয়েনিং দেওয়ার জন্য, বেশি মানুষ জয়েনিং করিয়েছে বলে আরসিএম থেকে একটা মোবাইল পেলো। তো অনেক কিছুই পাওয়া যায় কাজ করলে, হয়তো আমি পাইনি, আমাদের গ্রুপে যে পেয়েছে এটাই তো ভালো। সবাইকে এইভাবে হতে হবে। চলুন এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখাচ্ছে। সবাই একদম সুস্থ থাকুন আর ভালো থাকুন।